মেলায় যাই রে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সাথে পিচ্চি ব্লগার। তো আর দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমাদের ঝালকাঠি বিসিকে মেলা হচ্ছে, সেখানে গেলাম মেলা দেখতে। আর মেলায় যাওয়ার পরে আমার সাথে যা যা ঘটছে ভালোবাসার মানুষ তোমাদের সাথে তাই তুলে ধরলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কি। এরপরে ঝালকাঠি সাধনার মোড় থেকে অটো করে আমরা চলে গেলাম বিসিকে। মাত্র পনেরো টাকা ভাড়া নিছে ঝালকাঠি শহর থেকে, ঝালকাঠি শহরের যে কোনো স্থান থেকে পনেরো টাকা ভাড়া। এটা হচ্ছে ঝালকাঠি বাস স্ট্যান্ড। কিছুদিন পরেই এখানে ইলেকশন শুরু হবে। তো আমি বিসিকের মেইন যে গেট, সেই গেটের সামনে এসে গাড়ি থেকে নামলাম। তো নামার সাথে সাথেই দেখলাম দুই পাশেই আর কি ব্যানার টানানো ছিল মেলার। তো মেলার ভিতরে যাই চলো। এটা হচ্ছে মেলার মেইন গেট। তো মেলার ভিতরে ঢুকতে ঢুকতে দেখলাম বাহিরে মোটামুটি কম না ভালোই দোকানপাট ছিল, তাই ভিতরে চলে গেলাম ডিরেক্ট। প্রথমেই সোজা ঢুকে একটা ইসলামিক বইয়ের দোকানে চলে গেলাম। ভাই ভিতরে ঢুকে দেখি মিনিমাম বিশ থেকে তিরিশ জন মানুষ ছিল মাত্র। তারপরে আমি ভাবলাম আমি মনে হয় অসময় চলে আসছি। মানুষ হয় কিরকমের?
সামথিং বেশি।
হ্যাঁ, সামথিং। আজকে কততম আসর মেলার?
এই হলো চার।
চারতম। আচ্ছা আচ্ছা। না, লাইফে ফার্স্ট টাইম আসলাম তো বিসিক মেলায়। ঝালকাঠিতেই বাড়ি, কিন্তু এই ফার্স্ট টাইম আসলাম বিসিক মেলায়। যাই হোক, আচ্ছা বেচা কিনা হয় কেমন এটা কি বলা যায়?
বেচা কেনা একবারে চার পাঁচ এরকম।
সীমিত নাকি? ও আচ্ছা। ভাই একটা জিনিস খেয়াল করলাম, মেলায় বেশিরভাগ ক্ষেত্রে যায় ছেলেরা, কিন্তু দোকান থাকে সব মেয়েদের মাল জিনিসের। কিন্তু ভাই একটা কথা কি, বর্তমান জেনারেশনে মেয়েরাই বেশিরভাগ ক্ষেত্রে মেলায় যায়। রাত আটটা নয়টা বাজে মেলায় পাওয়া যায় মেয়েদেরকে। এটা হচ্ছে ভূতের বাড়ি, আর বেশিরভাগ ক্ষেত্রেই মেলায় এই ভূতের বাড়িটা দেখা যায়, বাট এটার ভিতরে ভিডিও করতে দেয় না দেখে তোমাদেরকে দেখাতে পারলাম না। ভাই এর ভিতরে একদম ফালতু, যদি কারো টাকা ওয়েস্ট না করতে মনে চায় তাহলে কখনোই এই ভূতের বাড়িতে ঢুকবা না। তারপর একটু এই পাশে এসে দেখি যে কাকায় বেলুনগুলোকে সাজাইতেছিল, ওই যে গুলি দিয়ে আর কি নিশানা করে। তো এখানে দশটা গুলি তিরিশ টাকা করে। ভাই আমি যদি এখানে নিশানা লাগাতাম তাহলে সর্বপ্রথম এই কাকার চান্দি ফাটাই দিতাম। আমি ভাই একদম দুপুর দুপুর টাইমে চলে আসছি মেলায়। আর এখানে যদি দুপুর দুপুর টাইমে যদি না চলে আসতাম তাহলে হয়তো আপনাদেরকে মেলার ভিডিওটা করে দেখাতে পারতাম না। তো এখানে আসার পর দেখলাম একটা জুতার দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা উঠেছিল তারা, বাট মেলায় জুতাটা অতটা চলে না আর কি। তো এই পাশে এসে দেখি ইমিটেশনের চেইন এইসব সাজাই রাখছে এমনভাবে মনে হইতেছিল অরিজিনাল গোল্ড, বাইশ ক্যারেটের তাও আবার। তারপরে ব্যাগ ট্যাগ নানান রকমের, মানে মেয়েদের যাবতীয় সকল ধরনের সাজগাছ পাওয়া যাচ্ছিল এখানে। এই দোকানটাতে মোটামুটি কিছু মজাদার খাবার ছিল। এটা হচ্ছে Dhaka Chotpoti house and fuchka house. তো এখানকার পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে আর কি। আর এই দোকানটা একটু স্পেশাল, এই দোকানটার ভিতরে যা কিছু ছিল অল্প কয়েকটা শুধু প্লাস্টিকের খেলনা ছিল, আর বাদ বাকি সব ছিল মাটির খেলনা। এখানে অনেকগুলো খেলনা আমার ভালো লাগছে, যদি ছোট হতাম তাহলে আব্বু আম্মুর কাছে বায়না করতাম এই ধরনের খেলনা যেন আমাকে কিনে দেয়। এইখানে তারা প্লে কার্ড ঝুলাই রাখছিল, একটা কিনলে তিনশো টাকা, দুইটা কিনলে পাঁচশো টাকা। কিন্তু ভাই আমার এমন একটা সার্ভিস দরকার যে buy one by get one, মানে একটা কিনলে আর একটা ফ্রি। আর এই অফারটা যদি হয় বউয়ের ক্ষেত্রে, যে একজনকে বিয়ে করলে আর একজন বউ ফ্রি, তাইলে ভাই আমি বিয়ে করতে রাজি। সত্যি কথা বলতে গেলে ভাই যদি পান খাইতে পারতাম তাইলে এখান থেকে একটা হলেও খেতাম। এত সুন্দর লাগতেছিল ভাই, আর এত সুন্দর ডেকোরেশন করে সাজাইছে, উফ দেখেই মন ভরে যায়।
ফুলগুলা এমনভাবে সাজাই রাখছে মনে হইতেছিল অরিজিনাল ফুল, আসলে ভাই প্লাস্টিকের ফুল। এই ব্যক্তিকে কে কে চিনেন কমেন্টে বলে যান। মেলায় এক ভাই ড্রোন ফ্লাই দিছিল, তো সেই ড্রোন ফ্লাই শট একটু ভিডিও করলাম আমি আবার।
আর এই ভাই ড্রোন উড়াইতেছিল, আর সব মানুষ দেখি ড্রোনের দিকে তাকাই রয়েছে মেলা রাইখা। অনলাইনে অনেকেই এই পাঞ্চ বক্সের ভিডিও দেখছেন, তো এখানে যদি ঘুষি দিতাম তাইলে এই মেশিন নষ্ট হয়ে যেত, তাই আর দিলাম না। কিন্তু ভাই আসল কথা হচ্ছে তিরিশ টাকার বিনিময়ে একটা ঘুষি, তাই আর দিলাম না। তো যাই হোক, এটাও এই মেলায় চলে আসছিল। তো এইখানে এরকমের পিছলা খাওয়ার জন্য একটা জোন বানাইছিল, তো এখানে আমি চড়তে চাইছিলাম বাট আমারে দিল না। তবে ছোটোবেলায় ব্রিজের ঢালে অনেকবার এরকমের পিছলা খাই পড়তে গিয়ে <clears throat> অনেক জায়গার ছাল উঠে গেছে। তো যাই হোক, তারপরে এই পাশে আসার পরে দেখলাম মিনি ট্রেন। ভাই এইগুলোতে আমার চড়ার খুব শখ জাগছিল, বলছিলাম একশো টাকা দিব, তাও আমার উঠতে দিল না, বলে এগুলো বাচ্চাদের জন্য।
আমার কাছে তো এই ব্যাগগুলো অনেক সুন্দর লাগছে, যদি আজ সিঙ্গেল না হতাম ভালোবাসার মানুষকে কিনে দিতাম।
প্রথমত আমি কোনো ফুড ব্লগার না, তারপরেও বলি এরকমের খোলামেলা পরিবেশের খাবারগুলো খাওয়া একদম স্বাস্থ্যকর না। আর এই মেলাটা অনুষ্ঠিত হয়েছে যেইখানে, সেটা হচ্ছে একটা বালুর জায়গা। তো মানুষ হাঁটতেছিল আর বালু উঠতেছিল, আবার মানুষ এই খাবারগুলো খোলামেলা জায়গায় দেখে নোংরা হাত দিয়ে এই খাবারগুলো ধরতেছিল। তারপরেও খেতে তো হবেই, তাই একটা খাবার অর্ডার করে দিয়েছিলাম, আমার সামনে বসেই তৈরি করছে, যেটা হচ্ছে আলুর চিপস। তো এটা খেতে মোটামুটি খারাপ না, ভালোই লাগছিল। আর আপনারা সবসময় সতর্ক থাকবেন খাওয়া দাওয়া নিয়ে অন্তত, কারণ খাওয়া দাওয়াই হচ্ছে স্বাস্থ্যের মূল। এটা হচ্ছে ময়ূরপঙ্খী নৌকা নাগরদোলা, এখানে উঠতে হলে আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরিজিনাল নাগরদোলনা, এটা উঠতে হলে আপনাকে গুনতে হবে চল্লিশ টাকা। যখনই সন্ধ্যা হয়ে আসছিল তখনই দেখলাম মেলাটা অনেক জমজমাট হয়ে উঠছে, আর সিকিউরিটি হিসেবে পুলিশ ইনচার্জ ছিল অনেক। তো ভিডিওটা একদম শেষের পর্যায়ে, তোমরা এখনও যারা পিচ্চি ব্লগারের পেজটাকে ফলো করোনি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে দিও। তো বাসায় যাইতেছিলাম, তারপরে ভাবলাম বাসায় দুইটা ছোট বোন আছে, তো ওদের জন্য কিছু চকলেট নিয়ে যাই, ওরা অনেক খুশি হবে, তাই ওদের জন্য এখান থেকে কিছু চকলেট নিয়ে নিছিলাম। সর্বোপরি একটা সতর্কতা, এটা হচ্ছে হাইওয়ে রোডের পাশে, তো যাওয়া কিংবা আসার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন পথ পাড়ি দেওয়ার জন্যে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিন।